তৈরি করতে পারেন, তাহলে আজকে আমার দেশে আমার রাজ্যের এমপি এমএলএ জনগণের ভোট নিয়ে আজকে মুসলমান নেতা হয়ে আজকে তিনারা কেন মসজিদ তৈরি করতে পারবেন না? তিনারা কেন মাদ্রাসা তৈরি করতে পারবেন না? তিনারা কেন স্কুল কলেজ তৈরি করতে পারবেন না? আজকে আমার ভাইজান তিনি মসজিদ তৈরি করতে গেলেন বাবরের নামে, তেনাকে দল থেকে বহিষ্কার করা হলো কেন? আমি একজন দেশের নাগরিক হিসাবে আমি কৈফিয়ত নিচ্ছি, কেন করা হলো, কিসের জন্য করা হলো? আপনি মন্দির তৈরি করবেন অসুবিধা নাই, আর আপনার দলের একজন এমএলএ তিনি একটা মসজিদ তৈরি করছেন, তিনি মুসলিম সমাজের কাছে একটা ভালো মেসেজ দিতে চাইছেন, আর আপনি তাকে দল থেকে বহিষ্কার করলেন। অবশ্যই দেশের জনগণ দ্বিচারিতা দেখছে, অবস্থা দেখছে, আগামী দিন তার ব্যবস্থা নেবে।
ওনার রাজনীতিকে সমর্থন করেন?
ভাই আপনি
উনি রাজনীতি দল করেছেন।
অবশ্যই আমি মনে করি আমার রাজ্যে এবং আমার দেশে যে একটা কালো ছাওয়া আসতে আরম্ভ করেছে, কালো মেঘ আসতে আরম্ভ করেছে, এই মেঘটাকে দূর করার স্বার্থে আমি শুধু ভাইকে অনুরোধ করবো পাশে বসিয়ে, আমার রাজ্যে যতগুলো দল আছে প্রত্যেকটা দলের সাথে আপনি ঐক্যবদ্ধ করে আলোচনা করে সকলকে সাথে করে নিয়ে আপনি কালো মেঘটাকে তাড়াবার ব্যবস্থা নেন।
ভাই আপনি যে লক্ষ্যকণ্ঠে সংবিধান পাঠের ডাক দিয়েছেন ব্রিগেড মাঠে, সেখানে কি হুমায়ুন সাহেব আমন্ত্রিত থাকবেন?
দেখেন, এটা ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে আগামী 15ই ফেব্রুয়ারি কলকাতা ব্রিগেড ময়দানে লক্ষাধিক কণ্ঠে আমরা সংবিধান পাঠের ব্যবস্থা নিয়েছি। সেখানে আমরা ফুরফুরা দরবারের তরফ থেকে আমরা সকল ভাইরা মিলে আলোচনা করব। আমরা অবশ্যই ভাইজানকে বলবো, আরো সকল ভাইদের আমরা বলবো আসার জন্য সেখানে।
যদি হুমায়ুন সাহেব আপনাকে আমন্ত্রিত করেন, আমন্ত্রিত করেন,
নিশ্চয়ই আসবো। আল্লাহর রাস্তে আমাদের পবিত্র কোরআন, সেই কোরআন যেখানে তেলাওয়াত হবে সংবিধানটাও আমাদের কর্তব্য।
কোরআন নয়, সংবিধান পাঠ।
ভারতবাসী হিসাবে সংবিধানকে রক্ষা করা, সম্মান করা, তার দায়িত্ব নিয়ে সেটাকে হেফাজত করা আমাদের প্রত্যেকটা ভারতবর্ষের নাগরিকের কর্তব্য। আর আমিও 1 লক্ষ মানুষের কোরআন যে পড়ানো সেটাও করব। ওনাদেরকে আমিও ইনশাল্লাহ দাওয়াত দেবো, ওনারাও আসবেন।
এটাও কি রাজনৈতিক স্বার্থে করবেন কোরআন পাঠ?
আপনি অনেক
না না, কোরআন পাঠটা রাজনীতির কি সম্পর্ক?
কোরআনকে সংবিধান।
আমরা প্রত্যেক মুসলমান এই কোরআনকে পাঠ করা, কোরআনের আয়াতকে মুখস্থ করা বা কোরআনকে তেলাওয়াত করা প্রত্যেক মুসলমানের কর্তব্য।
ভাই, তোরাও গাড়া বসিয়ে করছি কেন?
সেই হিসাবে আমরা যে একটা বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়েছিল 1992 সালের 6 ডিসেম্বর, 33 বছর হয়ে গেছে, কেউ ভাবেনি যে বাবরি মসজিদটা কেন ভেঙে ফেলা হলো। সেই বাবরি মসজিদ।